নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে শেয়ার করব ওটসের রেসিপি। ওটসটাকে ফার্স্টে আপনারা একটু গুঁড়ো করে নেবেন, যতটা পরিমাণ আপনাদের প্রয়োজন সেই পরিমাণ অনুযায়ী। একটু ক্যাপসিকাম কুচি, একটু টমেটো কুচি, একটু লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি, একটু পেঁয়াজ কুচি, সবকে একটু ছোটো ছোটো করে কুচিয়ে নেবেন। তাছাড়া আপনাদের বাড়িতে যে যার যেরকম বাড়িতে সবজি আছে যেগুলো খেতে ভালোবাসেন ওইগুলো দিতে পারেন। আর এটাতে না অনেকক্ষণ পেটটা ভরাও থাকবে এবং হেলদি, কোনো রকম কোনো বাজে জিনিস নেই। তারপরে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো, পরিমাণটা অনুযায়ী আপনারা ডিমটা দেবেন। আর দুধটাকে গরম করে নেবেন, গরম করে তারপরে দুধটা মেশাবেন। একটু নুন দিয়ে দেবেন, আর সঙ্গে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবেন, আর একটু গোলমরিচের গুঁড়ো, যে যেরকম লঙ্কা খেতে ভালোবাসেন সেরকম দেবেন। আর ওই গরম দুধটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। দেখে মনে হবে হয়তো যে অনেকটা পাতলা হয়ে গেল, কিন্তু ওটসটা তো ফুলবে, দুধটা টেনে নেবে। গরম দুধ যে এই জন্যই দিতে বললাম, তো গরম দুধ দিলে ব্যাটারটা ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না কিছু। তারপরে কোনো একটা গরম প্যান বা দরকার নেই, অয়েল ব্রাশ করে নিলেই হবে। উল্টে পাল্টে যেরকম অমলেট ভাজে সেরকম ভেজে নেবেন ভালো করে। ভেজে নিলেই রেডি ওটস অমলেট। দিয়ে একটু সস দিয়ে সার্ভ করবেন। বাই, ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।